এত গরম পড়ছে, বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ভালো লাগে না, আর একঘেয়েমি তেল মশলার জিনিসও খেতে ভালো লাগে না। তো আজকে সম্পূর্ণ নিরামিষ লাঞ্চ থালি শেয়ার করব তোমাদের সঙ্গে, আর কী কী রান্না করলাম সেটা শেয়ার করব। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা সম্বার, আর হচ্ছে আমড়াটা দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। করব হচ্ছে আমড়ার টক। তারপরে যখন আমড়া সিদ্ধ হয়ে গেছে তারপরে দিয়ে দিলাম হচ্ছে তিন চামচ থেকে চার চামচ চিনি দিয়েছি, বেশ ফুটিয়ে নিয়ে হয়ে গেছে আমড়ার টক। এবার করব হচ্ছে আমড়া দিয়ে মটরের ডাল। ডালটা প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, সামান্য নুন আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো করে কাটা দিয়ে নিয়েছি। এবার আমড়াটা সামান্য হলুদ দিয়ে পাশে হচ্ছে ফুটতে দিয়ে দিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য সরষের তেল আর দুই তিনটে হচ্ছে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সর্ষে, আর হচ্ছে আর দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। আমি আগেও একদিন তোমাদের সঙ্গে আমড়া ডালের রেসিপি শেয়ার করেছি, সেদিন হচ্ছে আমি মুসুরির ডাল দিয়ে করেছিলাম, আর আজকে একটু ধনে পাতা দিয়েছি আর চিনি দিয়েছি আমি নামানোর সময়। এভাবে একদিন আমড়ার ডাল করে খেয়ে দেখো, দারুণ হয় খেতে। তারপরে করে নিয়েছিলাম হচ্ছে বেগুন ভাজা। বেগুনটাকে আগে থেকে একটু নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো বলে যে চিনি দিয়ে আর নুন হলুদ মাখিয়ে রাখলে তেলটা কম লাগে, তো তার জন্য মাখিয়ে রেখেছি। সেভাবে পটলটাও ভেজে নিয়েছি। আর একটা নিরামিষ তরকারি করলাম কুমড়ো আর গাঠি দিয়ে। এইটার রেসিপিও আমি একদিন আগে শেয়ার করেছি, তাই ডিটেলসে আর বললাম না। তো একটু পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর গাঠি কুমড়ো দিয়েছি, আর জিরে হলুদ নুন সব দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে ভালো মতো করে ফুটিয়ে নিয়ে যখন সিদ্ধ হয়ে গেছে তারপর একটু সামান্য চিনি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে একদিন গাঠি কুমড়ো তরকারি করে খেয়ে দেখো, দারুণ হয় খেতে। এবার লাঞ্চ থালিটা সাজিয়ে নেওয়ার পালা। লাঞ্চটাকে মানে ভাতটাকে সুন্দর করে একটু গুছিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়েছি আজকে বাটি চাপা ভাত দিয়ে নিই, একটু হাতের সাহায্যে গুছিয়ে দিয়ে দিয়েছি। তার ফার্স্টে দিয়েছি হচ্ছে বেগুন ভাজা, তারপরে দিলাম হচ্ছে পটল ভাজা। করেছিলাম হচ্ছে যে আমড়ার ডালটা, সেই আমড়ার ডালটা দিয়ে দিয়েছি। তো আমি পাতলা করে করেছি, গরমে খেতে ভালো লাগবে তাই জন্য। আর নিরামিষ হচ্ছে গাঠি কুমড়োর তরকারিটা করেছি। আর ছিল হচ্ছে আমড়ার চাটনি বা আমড়ার টক, যেটাই বলো, এটাই ছিল লাঞ্চ। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।